জীবনে যে কত পুণ্য করছি, কত ভালো কাজ করছি, এই হইল প্রমাণ। ভালো কাজ না করলে কোনো মানুষ এত সুন্দর বউ পায়? হ্যাঁ, কি সুন্দর লাগতেছে, একদম হুর পরীর মতো লাগতেছে। দেই দেই দেই, কি হইল সুন্দরী, তোমার চোখ টলমল করতেছে কেন? মন খারাপ? আশেপাশে তোমার পরিবারের মানুষজন নাই, কষ্ট পাইতেছো সেই জন্য? কষ্ট পায় না, আমি আছি না। এখন থেকে তো আমি তোমার সব, আমি তোমার আপন, আর কাউরে লাগবো না। ঠিক আছে, আস্তে আস্তে, মন খারাপ করে না। এই যে দেখো সুন্দরী, এই পবিত্র রাতে যদি এইভাবে মন খারাপ করে বইসা থাকো, তাহলে তো এই রাতটার অমর্যাদা হইব। হ্যাঁ, এই রাতটার অনেক মহিমা। আজকাল রাইতে তুমি আর আমি দুজন দুজনের অনেক আদর করুম। আদর করতে করতে চান্দের লগে কথা কমু, গাছ গাছড়ার লগে মনের ভাব আদান প্রদান করুম। আর আমগোর দুইজনের যত কামনা বাসনা সব নদীর কাছ থেকে চাইলো। বেশি কবি মার্কা কথা কয়া ফেলাইলাম। আচ্ছা, আর সময় নষ্ট না করি, আহো আদর করি, আহো আহো, আমার আর ভাল লাগতেছে না। হারায় যাওয়া ভালোবাসা ফিরা পাইছি তো, আহো। তুমি জানো না সুন্দরী, তোমারে যে আমি কি আদর ভালোবাসা সোহাগ দিমু।
কি ভাবছিস তোরা আমি এমনি ছেড়ে দিব? কি ছেড়ে দেবো তোরা আমি?
তুই আমারে এমনি মারলি সুন্দরী?
চুপ, একদম চুপ। তোর মতো মানুষের বাচ্চা থাকার কোনো অধিকার নাই। আমার বাপ একটা ভালো মানুষের লগে আমার বিয়া দিছিল, সে মানুষটারে আমার চোখের সামনে থেকে গলা কাটছস। তুই একটা ডাকাইত।
ডাকাইতে আমার রক্তে। আমি ডাকাইতি ঘেন্না করি, আর কেউ না জানলেও এটা তুই জানতি। তুই আমারে কেমনে মারলি? তুই না আমারে ভালোবাসতি, আমি তো তোর ভালোবাসার মানুষ সুন্দরী।
ভালোবাসার মানুষ ছিলি, কিন্তু মাইয়াগো বিয়া একবারই হয়। আমার বিয়া তো হয়েছিল ওই মানুষটার লগে। সেই মানুষটারে তুই আমার চোখের সামনে গলা কাটছস। তুই একটা ডাকাইত, আর ডাকাইতের শাস্তি এটাই হওয়া উচিত।